আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আর একটা ব্লগ আজকে শুরু করলাম আপনাদেরকে নিয়ে।
আপনাদেরকে নিয়ে আমরা আজকে আরেকটা ব্লগ শুরু করলাম। আজকে বাহিরে মোটামুটি রোদ ছিল, এতক্ষণ ধরে রোদটা যে কই চলে গেল। কি রান্না করবো আজকে?
করলা আলুর ভাজি আর ডাল রান্না হবে। মরিচগুলা রাখে দেওয়া হয়েছে, একটু মরিচের বোটাগুলা আছে পচে যাচ্ছে, এগুলা বোটাগুলা ছাড়ে রাখতে হবে।
আর তারপরে আম্মু আর নানি মিলে ঘরের কাজগুলো শেষ করতেছিল। আর এদিকে আমি উপরে আসছিলাম পড়তে, কারণ ঈদের পর থেকে আমার পরীক্ষা শুরু। সো আমি পড়তেছিলাম, রুম তো আমি গুছাইনি। যেহেতু আম্মু বলে যে প্রতিদিন আমার ভিডিওতে রুম দেখাবি, তো আমি মানে বলে যে হচ্ছে রুমগুলো আমি কীভাবে গোছাই সেটা যাতে আপনাদের সাথে শেয়ার করি। সো আমি মানে আম্মু যেভাবে গুছায় আর কি, তো আমি আর কি দেখাচ্ছিলাম যে আম্মু তো আজকে গুছাইনি আমার রুম, কারণ আমি আম্মুকে গুছাইতে দেইনি। তারপরে আবার এখানে হচ্ছে নানি, নানিটার রুমে কালকে হচ্ছে একটু রাগারাগি হয়েছিল আমার সাথে নানির, তো নানি রুমে একাই ঘুমাইছিল। আর দেখতেই পারছেন আমার হাতে যে প্রচুর পরিমাণে অ্যালার্জি উঠেছে, আমার পুরো মানে মুখ বল মুখ বলি আর হাত বলি, মুখ আর হাত এ দুইটা এত অ্যালার্জি দিয়ে ভরে গেছে যে বলার বাহিরে। আর এই যে দেখতে পাচ্ছিলেন কতগুলো আচার ছিল এটাতে, আমি আপনাদেরকে প্রায় আগের ভিডিওতে দেখাইছি, কিন্তু আচারগুলো বৃষ্টির কারণে শুকাতে না পেরে অনেক আচারই নষ্ট হয়ে গেছিলো। তো নানি সব আচার ফেলে দিয়ে আবার এই কয়টা আচার দিছে, এই কয়টা আচার কয়েকদিন রোদের মধ্যে শুকাইলো, তো শুকাই একটুখানি হয়েছে। তো নানি বলতেছে আমি আবার এগুলো আচার একটু কম হয়ে গেল, সবাই যেহেতু আচার খায়, তো নানি বলতেছে যে এবার সিদ্ধ আচার বানাবো। তো যেহেতু যদি সিদ্ধ আচার বানায় তাহলে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। আর আমি তো সিঁড়ি দিয়ে নামতেছিলাম, কারণ আমি অনেক আগে নাস্তা খেয়ে ফেলছি। আমি এখন আম্মুকে বলতেছিলাম যে আমাকে তুমি ঘুরতে নিয়ে যাবে কি না।
তুমি আমাকে এটা বলো, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে কি যাবে না?
যাবো আর একটু সুস্থ হয়ে দুই দিন, ঈদের পরে ঘুরতে যাবো আমি।
ঈদের পরে গাইস, ঈদের পরে
ঈদের পরে আমরা আপুর বাসা যাব তোমার, তারপরে আঙ্কেলের শ্বশুর বাড়ি যাব, পার্কে যাব, ফুচকা খাবো, অনেক জায়গা যাবো।
গাইস, তার মানে ঈদের পরে অনেক নতুন নতুন ব্লগ দেখতে পাবেন ঘোরাঘুরি। বাট আমার এখন বাড়িতে একটুকু ভালো লাগতেছে না, বাড়ি তো ভালোই লাগে না। আমার বোন যাওয়ার পর আর একটু মানে মারামারি কিচ্ছু হচ্ছে না, সো ঝগড়াও লাগে না, আর ভালো লাগতেছে না। আম্মু এদিকে রান্না বসে দিয়েছে, কি রান্না করতেছে আম্মু?
করলা আলু ভাজি, ওদিকে ডাল হয়েছে রান্না।
এই যে গাইস, ডালটা শুধু আমার মাত্র আমার জন্য করছে, কারণ আমি সবজি খাই না, ডালটা খাই।
না না, ওর জন্য মাছ আছে।
ও আমার জন্য মাছ আছে গাইস, মুয়েজার আমি এক তো, এই যে মুয়েজার জন্য তো
হুম,
আর আম্মু যখনই আমাকে বললো ঈদের পর ঘুরতে নিয়ে যাবে, তো আমার মুডটা তো একটু খারাপ হয়ে গেল, একটু না খুব বেশি খারাপ হয়ে গেল। আর আম্মু বলতেছে দেখো একটা আম পড়ছে খাও। তা আমি আম্মুকে বলতেছিলাম ছিলে দাও আম্মু দেখি, কেন অনেক আমগুলো কি হয় কাঁচা পড়ে যায় গরমের রোদে তাপে পড়ে যায়, একটা ফ্যাকসা ফ্যাকসা কালার হয়ে আসে, ওই আমটা খাওয়াই যায় না, টকে টক। তা আমি আম্মুকে বলতেছিলাম দেখিও দেখিও এই আমটা এরকমই বেরোবে, কিন্তু না, এইটা আম হচ্ছে আমাদের ছোটো গাছের আম, যেটা আমি জানতাম না। যখন আমি জানতে পেরেছি তখন আমি বুঝতে পেরেছি আমার আম্মু আমার সাথে কী লেভেলের চিটারি করেছে। আম্মু বলতেছিল আচ্ছা ঠিক আছে, যেহেতু এটা ফ্যাসকা আম দাও আমি ছিলি। তা আমি বলতেছিলাম যে তুমিই ছিল, আমি তো ছিলবও না। আম্মুর সাথে একটু একটু বিষয় নিয়ে আমাদের আর কি শয়তানি হয়। যেহেতু আমার বোন নেই বাসায়, তো যা জিনিসই আনা হোক না কেন আমি একা একা খাচ্ছি আর একা একা থাকতেছি। আর আমার আম্মু বলতেছে ভিতর দিয়ে কি জানি শব্দ হচ্ছে, মানে আর কি আঠুটা আর কি ফোপা ছিল তো তাই। দেখেন গাইস আমি ঠকে গেলাম, আমটার ভিতরে কমলা কমলা ছিল আর কি, এটা পাকা আমি, বাট আমি ভাবছিলাম যে কাঁচা আম সবুজ সবুজ বেরোবে, মানে আর কি সাদা সাদা বেরোবে, কিন্তু হয়নি, আমি ঠকে গেছি। অ্যান্ড আমরা সবসময় আমার বোনকে প্রত্যেকটা মুহূর্তে আমার বোনকে অনেক মিস করছি, বাট আমি অনেক হ্যাপি, হি হি, কারণ আমার বোন বাসা থাকলে সারাটাক্ষণ আমাকে বলবে পড়তে বসো পড়তে বসো, এই মেয়েটা পড়ালেখা নেই, খালি সারাদিন ফোন দেখে। আর আমার আম্মু তো সবসময় ম্যানেজ দেয়, সবসময় বলে যে একটু পর পড়তে যাবে, একটু পর পড়তে যাবে। আমার আম্মু সবসময় আমাকে আমরা মিস করি প্রত্যেকটা মুহূর্তে।
আমার বোনকে অলওয়েজ সাপোর্ট করে, কিন্তু আমার মা ধীরে ধীরে কিন্তু।
জানে যে আমি একটু হলে ঠিকই পড়তে যাব, অভ্যাস হয়ে যাবে, বাট কিছু করার নাই। অ্যান্ড আমরা আমাদের মনেই হয় না যে আমাদের বোন বাসায় নেই, কজ আমার আপু সবসময় উপরে রুমটাতে থাকতো, আর মনে আমরা তিনজনই নিচে থাকতাম। তো মনে হতো যে আমার বোন উপরে আছে, ঠিক উপরে আমার, আমি যখন উপরে আসি মনে হয় আমার বোন নিচে গেছে, আর যখন নিচে থাকি মনে হয় উপরে আছে, এরকম টাইপের ফিলিংসটা হয়। সো এবার যেহেতু ঈদ সামনে, ঈদের বন্ধ দিয়ে দিবে I think কালকে থেকে, কালকে থেকে বৃহস্পতিবার থেকে I think আমি বৃহস্পতিবারে এই ভিডিওটা ছাড়বো আমার মনে হচ্ছে। অ্যান্ড আমি যেহেতু মেহেদি দিতে পারি মোটামুটি, সো আমি মোটামুটি ডান হাতটা কভার কর বাম হাতটা কভার করতে পারবো, কারণ ডান হাত দিয়ে তো মেহেদি লাগাবো, অ্যান্ড ডান হাতটা আমি ফাঁকা রাখবো, কারণ আমার বোনের জন্য সবসময় দুই হাত ভরে তার কাছে মেহেদি দিয়ে নিতাম, এবারে এক হাত ভরে না হয় তার কাছে মেহেদি দিব। অ্যান্ড ঈদের পর থেকে কিন্তু অনেক ব্লগ আসবে, অনেক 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 সুন্দর সুন্দর ব্লগ আসবে ঈদের পর থেকে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আকাশটা কত সুন্দর। এই সময়টা আমি ভাবলাম যে একটু ভিডিও করি, কারণ পিঙ্ক পিঙ্ক টাইপের একটা কালার চলে আসছিল, আর ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, হচ্ছে হালকা হালকা বাতাস আসতেছিল। আর আমি আপনাদেরকে নিচে দেখাচ্ছিলাম, কারণ নিচে কিচ্ছু দেখা যাচ্ছিল না, একবার অন্ধকার হয়ে পড়ছিল। হ্যাঁ আমি ভয়েস দিতে দিতে হাঁপসে যাচ্ছি।
এই নিয়ে আমার নিজের হাতে আম্মুর জন্য করে দেওয়া দুইটা ব্লগ হচ্ছে। সো আপনারা কমেন্ট করে জানাবেন এই ব্লগগুলো কেমন লাগতেছে। আপনাদের কাছে যদি এই ব্লগগুলো ভালো লাগে তাহলে এরপর থেকে আমি ব্লগ তৈরি করবো আম্মুর জন্য, না হলে আমি কোনো ভিডিও বানাবো না। হি হি। অ্যান্ড আমি যে হচ্ছে জানলা দিয়ে আম পাড়াইছিলাম সেই আমটা খাচ্ছি, আর নানি বলতেছে যে তুই এত টক খাইতে পারিস কীভাবে, তোর দাঁতে লাগে না। নানি তো বুঝে না যে টক খেয়ে মজা আছে। এবার আমি মনে হয় একবারও আম মাখা খাইনি। একবার লাইভে আপনাদের সাথে আমার বোনের সাথে বসে ছাদের উপর আম খাইছিলাম, দেন আর আম মাখা খাওয়া হয়নি আমার। আমি ভাবতেছি একদিন আধা পাকা আধা কাঁচা আম দিয়ে এরকম টাইপের আম দিয়ে আম মাখা করে খাবো আমার বোনকে দেখিয়ে দেখিয়ে। আবহাওয়াটা যে পরিমাণে সুন্দর ছিল বলার বাহিরে। আমি রান্নাঘরে আসছি, রান্নাঘরের জানালা দিয়ে এত সুন্দর বাতাস আসতেছিল, মনে হচ্ছে তো আজকে রাতে ঝড় হবে। আর আজকে অনেক পরিমাণে গরম পড়ছিল। তা আমি এখানে একটু নাস্তা বানাচ্ছিলাম আর কি, বিরক্ত হয়ে এসে, কারণ আম্মুকে আমি অনেকবার ডেকে গেছি, আমার অনেক খিদা লাগছে, বাট আম্মু আসলো না। আম্মু বলতেছে কি যাও না নিচে যাই নাস্তা খাও, আমি আসতেছি। বাট বাসায় কোনো নাস্তা নেই গাইস। কালকে হচ্ছে কেক আনা হয়েছিল, আব্বু কেক আনছিল, সো আমি কেকগুলো রাতে দুটো খেয়ে ফেলেছি, সকালে দুটো খেয়ে ফেলেছি। মানে আমার পেটে খিদা থাকলে, মানে খাবার থাকলে আমার পেটে খিদা লাগবে আর কিছু না। সো আমি খাচ্ছি, মানে খেয়ে ফেলেছি যেহেতু, সো আমি নিচে এসে দেখি কিছু নাই মুড়ি ছাড়া। মুড়ি তো আমি খাবো না, আর ভাতও আমার খাওয়ার কোনো ইচ্ছা ছিল না। সো নানি আমাকে বলতেছে কাজ কর একটা, মানে কি বলে এটাকে, পাতিল, পাতিল ধরে নেন, পাতিলের মধ্যে আচ্ছা একটা যে কোনো একটা জিনিসের মধ্যে, পত্রের মধ্যে চিনি দে, পানি দে, আটা দে, দিয়ে ঘুলায় লবণ দিয়ে ভাজে খা। সো আমি ভাবতেছি কি নানি এত সিম্পলভাবে বলতেছে ভালো লাগবে না। তো আমি ওখানে চিনি দিছি, লবণ দিছি, দুধ দিছি, চালের আটা দিছি, তারপরে আবার গমের আটা দিছি, বেকিং পাউডার দিছি, দিয়ে টিয়ে আর কি এরকম করে, জানি না আমি কী করলাম এটা, বাট আমি পরোটা টাইপের ভাজছি, আমি এরকম ভাজতে চাইনি, বাট এরকম হয়ে গেছে। তারপরে আমি দেখতেছিলাম দুইটা প্রথমে আমি নষ্ট করে ফেলছিলাম, তো দুইটা বাদ দিয়ে ছয়টা হয়েছে, দুজন দুজন করে, দুজন দুজন করে সবার, মানে দুইটা দুইটা করে সবার, তিনজনকার। সো আমি এটার সাথে ভাবছিলাম কী দেখাবো, রুটি তো আমি খাই না গাইস, পরোটা খাই। সো আমি এটাকে তাই তেল দিয়ে ভাজছি, কারণ নানি বলতেছিল তেল নাকি দিতে হবে না। সো আমি পরোটার মতো তেলে চুবিয়ে চুবিয়ে ভেজেছি, আর সাথে দুধ চা, কারণ দুধ চা ছাড়া আমি কোনো চাই খাই না, চা তো খাই না, দুধ চাটা মাঝে মাঝে খাই। আর আমার আম্মু তো নাস্তা দেখে হাসতেছিল, কারণ আম্মু আগে ভাত খেয়ে ফেলছে। তারপরেও বলতেছে কি ভালো হলো আমি নিচে এসে নাস্তাই বানাইতাম, তুমি বানিয়ে ফেললা। আমার আম্মু কিন্তু জানে যে আমি রাগ করলে নিজের কাজ নিজেই করি, কারণ একটা বার বলার পরে যদি আম্মু বলে যে একটু পর করতেছি, তাহলে মানে আম্মু এই কারণেই বলে যাতে নিজের কাজটা আমি নিজে করি। সো আমি এখানে নানির সাথে শয়তানি করতেছিলাম, নানি আর কি নিতে চাচ্ছিলো, তো আমি বলছিলাম। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিলাম। আম্মুকে আর দেখাবো না, নানিকে আর দেখাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।